এই মাথা ব্যথার মলমটা দিয়া mehndi দেওয়া যায়, বাটাবাটি ছাড়াই mehedi দেওয়া যায়। প্রথমে পানিটা হাতে দিবেন, ঠিক আছে? পরে পাতাটি বসাইবেন। এই যে 20 মিনিট পরে তারপর উঠাইবেন। তারপরে দেখেন পাতাগুলা এসিডে বৈশা রয়েছে, দেখছেন পুরো পুরো যাইতেছে। এভাবে 20 মিনিট রাখবেন, ঠিক আছে? তারপরে দেখবেন, দেখেন 5 মিনিট পরে লাল হইতেছে। এই যে আস্তে আস্তে দেখেন, দেখছেন আস্তে আস্তে লাল হইতেছে। এই দেখেন 20 মিনিট পরে, দেখছেন বাটার ঝামেলা ছাড়াই এই দেখেন, দেখছেন সুন্দর।